নন প্রফিটের প্রথম যে ক্লাসটা হয়েছিল সেখানে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করেছিলাম এবং এই অধ্যায় নিয়ে যে জিনিসগুলো জানতেই হবে তার কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট যে রিকোয়ারমেন্ট, ওপেনিং ক্যাপিটাল ফান্ড বা ওপেনিং ব্যালেন্স শিট, এটা করব। এখন এই ওপেনিং ক্যাপিটাল ফান্ডের সূত্রটা আশা করি আপনাদের মনে আছে। ওপেনিং অ্যাসেট থেকে ওপেনিং লাইবিলিটিসগুলো মাইনাস করতে হবে। অ্যাসেট মানে সম্পদ, আগামীতে কাজে দিবে এমন সব কিছুকে সম্পদ বলে। লাইবিলিটিস মানে দায়, আগামীতে পরিশোধ করতে হবে এমন সব কিছুকে দায় বলে। এখন ওপেনিং মানে বছরের শুরু, জানুয়ারির 1। একটা ছোট্ট এক্সাম্পল দেই। আমি আজকে রাতে যে জামা কাপড় পরে ঘুমাবো, পরের দিন সকালে স্বাভাবিকভাবেই ওই জামা কাপড় পরেই উঠব। তো আজকের জন্য যেটা সমাপনী, পরের দিনের জন্য এটা কি শুরু, প্রারম্ভিক। তাহলে আমার অঙ্কটা যদি 2017 সালের হয়, তাহলে 2016 সালের জন্য যেটা সমাপনী ওইটাই কিন্তু 2017 সালের জন্য প্রারম্ভিক। এই প্রাথমিক আইডিয়াটা মাথায় রাখেন। এখন সরাসরি আমরা কিছু অঙ্কে চলে যাব, যেখান থেকে আমরা আরও প্র্যাকটিস করব। এখানে আমরা একটি অঙ্ক দেখতে পাচ্ছি। এই প্রশ্নটা আপনাদের খুব মনোযোগ দিয়ে পড়তে হবে কয়েকবার। তো আপনারা আমার ভিডিওটা দেখা অফ করে প্রশ্নটা কয়েকবার পড়েন। তো আশা করি ভিডিও অফ করে আপনারা প্রশ্নটা কয়েকবার পড়েছেন। এখন আজকের যে মূল রিকোয়ারমেন্ট, এই যে ওপেনিং ব্যালেন্স শিট বা ওপেনিং ক্যাপিটাল ফান্ড, এইটা বের করার জন্য যা যা দরকার তা নিয়ে আলোচনা করব ধীরে ধীরে ভেঙে ভেঙে। যেমন ধরেন আপনি রান্নার কোর্স করতে গেছেন, তো প্রথম দিন আপনাকে নুডলস রান্না করা শেখাবে। তো এই নুডলস রান্না করার জন্য যা যা দরকার সেই উপাদানগুলো নিয়ে আলোচনা করবে। রান্নার সকল উপাদান কিন্তু আপনাকে নিয়ে আসবে না, যখন যেটা দরকার তখন সেটা আলোচনা করা হবে। প্রাথমিক এই কনসেপ্টটা মাথায় রাখেন। এখন এই যে সমন্বয় দেওয়া থাকে না, এই সমন্বয়ের মধ্যে সরাসরি মাঝে মাঝে উল্লেখ থাকে। এই যে দেখেন জানুয়ারির 1 তারিখ, অঙ্কটা তো 2014 সালের, 14 সালের জানুয়ারি 1 মানে বছরের শুরু। বছরের শুরুতে আপনার কি সম্পদ কি দায় এগুলো বলা আছে। এই যে 4% গভর্নমেন্ট প্রমিসরি নোটস, একটা গভর্নমেন্ট সিকিউরিটির মতো বিনিয়োগ সম্পদ, 50,000 টাকার একটা সম্পদ আছে বছরের শুরুতে। তো আমরা এটা সম্পদের দিকে দেখাই দিব, এই যে 50,000 টাকা। যেহেতু আমাদের ওপেনিং ক্যাপিটাল ফান্ডের সূত্র হচ্ছে ওপেনিং অ্যাসেট থেকে ওপেনিং লাইবিলিটিস মাইনাস করতে হবে, সুতরাং ওপেনিং অ্যাসেটের একটা আইটেম আমরা পেয়ে গেলাম। ওপেনিং অ্যাসেট মানে কি? বছরের শুরুতে যে অ্যাসেটটা থাকে। এরপরে দেখেন লাইব্রেরি বুকস, যেহেতু একটা লাইব্রেরি ব্যবসা, স্টুডেন্ট ক্লাব, এটা অ্যাকচুয়ালি ব্যবসা না, আমি ব্যবসা শব্দটা ভুল বলে ফেলছি, নন প্রফিট অব্যবসায়ী একটা প্রতিষ্ঠান যেহেতু, তো স্টুডেন্টস ক্লাব, তো এখানে লাইব্রেরি বই থাকতেই পারে, এটাও একটা সম্পদ। তো বছরের শুরুতেই সম্পদ আছে 25,000 টাকার, তো লাইব্রেরি বুক সম্পদের মধ্যে দেখানো হইলো। আবার ফার্নিচার আছে বছরের শুরুতে, তো ফার্নিচারটাও দেখানো হইলো। এই যে তিনটা সম্পদ আমরা পেয়ে গেলাম বছরের শুরুতে, যেটা ক্লিয়ারলি এখানে বলা ছিল।
সবসময় এমন কিছু সম্পদ বছরের শুরুতে ক্লিয়ারলি বলা থাকবে যে ভাই তোমার কিন্তু বছরের শুরুতে এই এই সম্পদগুলো ছিল। এরপরে আরেকটা সম্পদ আছে, বছরের শুরুতে হাতে কিছু নগদ টাকা থাকে, আর সেইটা থাকে এই যে রিসিপ্টের দিকে। আমরা যে নগদান বই করছি, নগদান বইয়ের কনসেপ্টটা যাদের মনে আছে তারা আশা করি খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবে যে এই যে ওপেনিং একটা ব্যালেন্স দেওয়া থাকে হাতে নগদ, যদি হাতে নগদ টাকা থাকে তাহলে নগদান বইয়ের ডেবিট দিকে, আবার যদি ব্যাংক জমা অতিরিক্ত হয় নগদান বইয়ের ক্রেডিট দিকে। আশা করি আপনাদের ব্যাপারটা মনে আছে। তো আপনার হাতে নগদ কিছু টাকা আছে 18,400 টাকা, এটাও একটা ওপেনিং অ্যাসেট। এই অ্যাসেটটা আমরা দেখাবো। আমরা এখান থেকে প্রথমে একটা ওপেনিং অ্যাসেট খুঁজে নিব, তারপর সমন্বয় থেকে আরও কিছু ওপেনিং অ্যাসেট আমরা খুঁজে নিব। এইভাবে ওপেনিং অ্যাসেটগুলো আমরা খুঁজে নিব। এখন একটা ওপেনিং অ্যাসেট যেটা অনেকেই ভুল করে এবং খুঁজে পায় না, এই সব কারণেই এই অঙ্কগুলা অনেকের ভুল হয়ে যায়, তারা মিলাইতে পারে না। আমি গত ক্লাসে আপনাদেরকে দেখাইছিলাম যে প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ এগুলো চেনার কিছু সূত্র। তার মধ্যে একটা সূত্র ছিল গত বছরের আয় যদি এই বছর পাওয়া যায় তাহলে এটা কিন্তু একটা প্রারম্ভিক সম্পদ। এই যে মুখস্থ করতে বলছিলাম, আশা করি আপনাদের মনে আছে। এই যে গত বছরের যে আয় ওইটা যদি বর্তমান বছরে পাওয়া যায় তাহলে এটা হচ্ছে একটা প্রারম্ভিক সম্পদ। এখন দেখি তো এখানে যে গত বছরের কোনো আয় এই বছর কি পাওয়া গিয়েছে কিনা। এটা হচ্ছে রিসিপ্ট, এটা হচ্ছে পেমেন্ট। রিসিপ্ট মানে যত টাকা পেয়েছি সব এদিকে বসবে, পেমেন্ট মানে যত টাকা চলে গেছে সব এদিকে বসবে। 2014 সালে আমরা যত টাকা পাইছি সব এই রিসিপ্টের দিকে দেখানো হয়েছে। এখন 2014 সালে যত টাকা পাইছি সবগুলি 2014 সাথে সম্পর্ক রাখে না, কিছু কিছু গত বছরের সাথে সম্পর্ক রাখে, কিছু কিছু আগামী বছরের সাথে সম্পর্ক রাখে। যেমন ধরেন এই যে সাবস্ক্রিপশন মানে চাঁদা, একটা নন প্রফিট অর্গানাইজেশন এরকম চাঁদা তুলেই তারা তাদের কার্যাবলী পরিচালনা করে, যে সদস্যরা থাকে তারা চাঁদা দেয়, এটাই কিন্তু মূলত আয়ের উৎস, তাই না? তো দেখেন মোট চাঁদা পাইছে 24,000 টাকা 2014 সালে, কিন্তু পুরো 24,000 টাকাই 14 সালের অংশ না। এর মধ্যে 13 সালের 600 টাকা যেটা 2014 সালে পাওয়া গেছে, আবার 2014 সালের কিছু টাকা 2014 সালে পাওয়া গেছে, আবার কিছু টাকা অগ্রিম পাওয়া গেছে 2015 সালের টাকাই তারা 14 সালে পেয়ে গেছে। এখন আমরা দেখেছিলাম এখানে যে গত বছরের যে আয় এটা যদি বর্তমান বছরে পাওয়া যায় তাহলে এটা একটা কি প্রারম্ভিক সম্পদ। এখন আমরা এখানে একটু দেখি, এই যে 13 সালের টাকাটা যেহেতু 14 সালে পাওয়া গেছে তার মানে গত বছর এটা পাওয়া যায় নাই, এই কারণে তো এই বছর পাওয়া গেছে। তাহলে গত বছরের আয় যদি বর্তমান বছরে পাওয়া যায় এটা একটা প্রারম্ভিক সম্পদ। এটা তো মুখস্থ বুঝাইলাম, এখন ব্যাখ্যা দিই। আচ্ছা, গত বছর এই 600 টাকা আয় হওয়ার কথা ছিল, টাকা পাওয়ার কথা ছিল, গত বছর পায় নাই, মানে 2013 সাল এই 600 টাকা তারা পায় নাই। তো 2013 সালে তারা এটা লিখে রাখছে না যে অনাদায়ী আয় 600 টাকা।
এবং গত ক্লাসে মনে আছে আলোচনা করছিলাম যে যেই আয়টা এখনো পাওয়া যায় না সেটা আগামীতে পাওয়া যাবে, আগামীতে পাওয়া যাবে এবং সব কিছুকে সম্পদ বলে। আয় যদি অনাদায়ী থাকে এটা একটা সম্পদের রূপ নেয়, গত ক্লাসে আলোচনা করেছিলাম। আর যাদের হিসাব বিজ্ঞানে বেসিক ভালো আছে তারা তো ভালো মতোই জানে। এই যে অনাদায়ী আয় 2013 সালে লিখে রাখছিল, 2013 সালের 31শে ডিসেম্বর তারা যে ব্যালেন্স শিট প্রস্তুত করছিল সেখানে তারা লিখে রাখছিল যে আমরা 600 টাকা আয় 2013 সালে আদায় করতে পারি নাই, মানে অনাদায়ী আয় 600 টাকা তারা তাদের চলতি সম্পদের মধ্যে দেখায় রাখছিল যে আমরা এই পরিমাণ টাকা আদায় করতে পারি নাই 31শে ডিসেম্বর 2013 সালে। এখন 2013 সালের 31শে ডিসেম্বর যেটা সম্পদ, ওইটাই তো 2014 সালের জানুয়ারির 1 তারিখের সম্পদ। 2013-র যেটা বছরের শেষ ওইটাই তো 2014 সালের বছরের শুরু, তাই না? এই যে 2013 সালে যে টাকাটা 2014 সালে আদায় করলাম সেটাও কিন্তু আমার একটা কারেন্ট অ্যাসেট। এই যে 2014 সালে যে টাকাটা আদায় করছি, কিন্তু এই টাকাটা 2014 সালের না, গত বছরের আয় যদি বর্তমান বছরে পাওয়া যায় এটাও কি একটা কারেন্ট অ্যাসেট। আশা করি বিস্তারিত ব্যাখ্যা ক্লিয়ার। এরপরে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই বি নম্বরে যদি আপনারা দেখেন যে অন 31st, actually এটা না, এই ডি নম্বর ভুল করেছি, ডি নম্বরে স্পেশাল ফান্ড, আমরা জানি সকল প্রকার তহবিল এটা হচ্ছে একটা দায়। তো জানুয়ারির 1 তারিখে এই যে স্পেশাল ফান্ড, এখানে কত টাকা ছিল? 2500 টাকা। মানে জানুয়ারির 1 তারিখে একটা দায় ছিল, এটা একটা প্রারম্ভিক দায়। এই যে প্রারম্ভিক দায়ের মধ্যে এটা দেখানো হয়েছে। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার, একটা প্রারম্ভিক দায় সরাসরি দেওয়া আছে। আবার যদি একটু খেয়াল করে দেখেন, আমাদের এখানে একটা জিনিস ছিল যে গত বছরের যে খরচ সেটা যদি বর্তমান বছর পরিশোধ করা হয়, এটা কিন্তু একটা প্রারম্ভিক দায়। যেটা গত বছর পরিশোধ করা ছিল সেটা যদি বর্তমান বছরে পরিশোধ করে তাহলে এটা একটা কি প্রারম্ভিক দায়। ব্যাখ্যা দিব কিভাবে এটা প্রারম্ভিক দায়, তার আগে খুঁজি এখানে গত বছরের কোনো খরচ বর্তমান বছরে পরিশোধ করা হয়েছে কিনা। যদি একটু খেয়াল করে খুঁজে বের করার চেষ্টা করি আমরা এখানে, যে এখানে দেখি তো এই যে দেখেন 1 নম্বরে স্যালারিজ খুঁজে বের করি, এখানে কোনো স্যালারিজ, এই যে স্যালারিজ 12,000 টাকা স্যালারিজ 2014 সালে দেওয়া হয়েছে, কিন্তু পুরো 12,000 টাকা কি 2014 সালের সাথে সম্পর্ক রাখে? এমনও তো হইতে পারে 2013 সালের কিছু স্যালারি 12 সালে 14 সালে এসে দিছে, আবার 2015 সালের কিছু টাকা 2014 সালে পরিশোধ করে দিছে, এমনও তো হইতে পারে। তো এখানে দেখেন বলে দিছে এই যে 12,000 টাকা স্যালারি, এর মধ্যে ইনক্লুড 1500 টাকা যেটা হচ্ছে 13 সালের, আর 2000 টাকা যেটা 15 সালের। এখন 2013 সালে এই 1500 টাকা পরিশোধ করার কথা ছিল, যেটা 2013 সালে করতে পারে নাই, সেটা এসে পরিশোধ করছে কবে? এই যে 2014 সালে। গত বছরের খরচ বর্তমান বছর পরিশোধ করছে, সুতরাং এটা একটা কি চলতি দায় বা প্রারম্ভিক দায়। এখন কিভাবে এটা প্রারম্ভিক দায় দেখেন, গত বছর যে 1500 টাকা পরিশোধ করে নাই, তাহলে গত বছর এটা কি ছিল? বকেয়া খরচ। আর খরচ যদি বকেয়া থাকে তাহলে এটা কিসের রূপ নেয়? দায়ের রূপ নেয়। তা তো আপনার সাথে আগেই ব্যাখ্যা করেছি। গত বছর মানে 2013 সালের যে ব্যালেন্স শিট ছিল সেখানে লিখে রাখছিল না একটা দায়, তো 2013 সালের 31শে ডিসেম্বর যেটা দায় সেটাই তো 2014 সালের জানুয়ারি 1 তারিখে একটা প্রারম্ভিক দায়। এই জন্য গত বছরের যে খরচটা বর্তমান বছরে পরিশোধ করছে এটা একটা চলতি দায় মানে প্রারম্ভিক দায়। এবার প্রারম্ভিক সম্পদগুলো থেকে প্রারম্ভিক দায় মাইনাস করছে এবং আমাদের যে ওপেনিং ক্যাপিটাল ফান্ড সেটা এখানে পেয়ে গেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন ওপেনিং ক্যাপিটাল ফান্ড হচ্ছে 95,000 টাকা। একটু বিস্তারিত ব্যাখ্যা করা দরকার ছিল, অনেক কথাবার্তা বলা দরকার ছিল, কারণ আপনাদের যাদের বেসিক আগে থেকে স্ট্রং তাদের কাছে ব্যাপারগুলো খুবই সিম্পল মনে হবে, আর যারা অনেক কিছু নতুন করে শিখছেন তাদের জন্য ব্যাপারটা একটু জটিল হতে পারে। আগামী ক্লাসে আমরা আরও আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম।